দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী কিন্তু রানীগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট, ছয় ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক ফ্রিজিয়ান জাতের গাভী বাচ্চা কেমন দরে বেচা কিনা আছে। মানিক ভাই কিন্তু দেখছি আমরা। মানিক ভাই কেনাকাটা করলেন কয়টা আজকে?
আজকে চারটা কিনছি, একটা গাই বাছুর আর দুইটা ষাঁড়, একটা হলো শাড়ি গাই, একটা হলো ছোট বাচ্চা।
আচ্ছা, আর সব ধরনের ভ্যারাইটিস কিনতেছেন।
ভ্যারাইটিস গরু কিনছি আজকে।
কোথা থেকে এসেছিল বড় ভাইরা? গাড়ি তো লাগিয়ে দিলেন দেখতেছি।
হ্যাঁ, এই যে গাড়ি লাগাই দিচ্ছি।
দর্শক গাড়িতে কিন্তু ওটাওটি অলরেডি শুরু হয়ে গেছে।
চট্টগ্রাম আনোয়ারা, আনোয়ারা,
চট্টগ্রাম, চট্টগ্রাম
সালাম আলাইকুম ভাইয়া,
আনোয়ারা, আনোয়ারা।
আনোয়ারা যাবে, চট্টগ্রাম আনোয়ারা।
ভালো আছেন? চট্টগ্রাম আনোয়ারা, এর আগে তো মাল নিয়ে গেছিলাম কয়েকবার আমি।
হ্যাঁ,
মানিক ভাইকে কেমন করে পালেন মোটামুটি?
মারুন ভাইকে অন্য ইউটিউবে দেখছি, এরপরে এখানে এসে দেখা হয়েছে।
ইউটিউবে দেখছেন, হাটে এসে দেখা হয়েছে। আচ্ছা আচ্ছা, কিনলেন কয়টা সব মিলিয়ে?
হাটে
চারটা কিনছি।
চারটা। চারটা নিয়ে চলে যাচ্ছেন, আরও কিনবেন?
না, এখন আর কিনবো না।
চারটা না ছয়টা হয়েছে।
ছয়টা
গাই বাচ্চা ওখানে চারটা, ছয়টা,
গাড়ি ভাড়া কত দিলেন নুর ভাই?
ওখানে যাচ্ছে, ছয়টা হয়েছে গাভি সহ।
ছয়টা।
ভাই গাড়ি ভাড়া ষোলো হাজার ভাই, একদম সব খরচ আমাদের, খেয়াল টিকিট চালান যা আছে।
নুর ভাই কিন্তু ষোলো হাজার। চট্টগ্রাম মানে এখন সিজন টাইম একটু মনে হয় বেশি লাগতেছে, কি বলেন?
বেশি লাগতেছে মানে এক আধ হাজার এটাই কম বেশি হয়।
এখন আলু দর্শক আলু চলতেছে বিভিন্ন সিজন, এই জন্য একটু গাড়ি ভাড়াটা বেশি ডিস্টেন্স না, দুই এক হাজার কিন্তু কমে। তো রেগুলার ভাই, নুর ভাই কিন্তু আমাদের রেগুলার গাড়ি দিয়ে থাকে, কম বেশি করে নিতে পারবেন।
মোটামুটি ভালো।
আমাদের বড় ভাইরা এসেছিলেন দর্শক।
আমরা ছয়টা করে কিনছি।
ছয়টা গরু কিনছে। আচ্ছা, গরুগুলো একটু দেখান, একটু দেখি আমরা। এই গাড়িতে চলে যাবে না?
দর্শক এই যে গাড়ি কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ কেনাকাটা কিন্তু ফিনিশ, এখন চলে যাবে ভাইরা।
হ্যাঁ, গাভি কিনছি দুইটা।
দুইটা।
গাড়ি বাচ্চা ভাইরা দুইটা কালেকশন করছে।
এইটার বয়সে কি কিনছেন ভাই?
এটা হলো এই দুই দাঁত,
দুইটা। বকনা, বকনা বাছুর।
প্রথম না বেটা বাচ্চা,
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা
আচ্ছা, ষাঁড় বাছুর সঙ্গে না?
তারপর প্রথম বিয়ে।
প্রথম বিয়ান।
হ্যাঁ, এটা এক লাখ সাতষট্টি,
আচ্ছা, এটা কত দিয়ে কিনছিলেন ভাইয়া? এক লাখ আটষট্টি হাজার,
সাতষট্টি।
সাতষট্টি, খরচ বাদ দিয়ে, খরচ তো আছে সঙ্গে।
সাতষট্টি হাজার।
হ্যাঁ,
হাসিল খরচ আছে,
দুধ কি?
হাসিল খরচ আছে
হাসিল খরচ দুইটা গরু করতে হবে, দুইটা, একটা বাছুর একটা গাভী।
একটা, দুইটা করে একটা বারোশো টাকা।
আচ্ছা, আপনার কতটুকু দুধ হবে আপনার ধারণা থেকে?
ওরা বলছে তো বারো লিটার, চোদ্দ লিটার।
চোদ্দ বলছে, দশ।
হ্যাঁ, চোদ্দ হবে না, দশ, দশ হতে বারো।
মানিক ভাই
খালাও আছে, খালাও আছে, কোন খালা আছে ওনার, খালা, খালার সাথে কথা কন। খালা
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের কি আম্মু মনে হয়?
না, খালা হয়, খালা হয় ভাই।
ও খালা, খালা। দিনাজপুর কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
গরু তো কিনলেন রানীগঞ্জ হাট থেকে, হাটের পরিবেশ কেমন মোটামুটি?
হ্যাঁ, ভালো।
আর মানিক ভাই সহযোগিতা কেমন পালেন আজকে হাট থেকে? সহযোগিতা কেমন করলো আমাদের স্থানীয় মানিক ভাই?
হ্যাঁ, অনেক ভালো করছে।
ভাই সহযোগিতা ভালো করছে তো?
অনেক ভালো।
অনেকেও যদি আসতে চায় আসতে পারবে তো?
হ্যাঁ, আসতে পারবো,
খালা, খালা আমার দোয়া করে দিক, মাথায় হাত বুলে দোয়া করে, খালা হাত বুলে দোয়া করে দিচ্ছে, খালা
দোয়া করে দেন, দোয়া করে দেন।
হ্যাঁ হ্যাঁ
দোয়া করে দিচ্ছে, খালা হাত বুলে।
আপনার মতো যেন এরকম সহযোগিতা করতে পারে।
দোয়া করে দিচ্ছে।
আর সৎ পথে থাকবেন ভাই, সৎ পথে থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা মানিক ভাই, এটা তো দুধের পরিমাণ আমরা শুনলাম ভাইয়ের কাছ থেকে, এখান থেকে চোদ্দ লিটার বলছিল হাট থেকে।
জি হবে, আমাদের আইডিয়া, আমার আইডিয়া যে বারো লিটার হবে, কিন্তু খালাদের দানাদার খাদ্য তো সব ওখানে, মানে খাবার ভালো পায়, গরু আরো
আপনার কেমন আইডিয়া মোটামুটি? বারো লিটার? হ্যাঁ হ্যাঁ,
আমরা তো বুঝি গা ভাই,
বেশি দুধ হবে, ভুসি খিলাবে, দানাদার ফিট খিলাবে, বাড়বে।
বেশি মানে পর্যাপ্ত খাবার দিলে দুধ বাড়বে আশা করা যায়।
জি ছাড় বাচ্চা আরো দুই তিনটা আছে।
এটা সঙ্গে ষাঁড় বাচ্চা ছিল, বয়সে দুই দাঁত। আর একটা কই কিনলেন?
এই জেল খুলে নে, ওই গরুগুলো খুলে নে।
ও দর্শক
দেখি চলেন তো,
গরু আর আছে তো সবগুলো ভিডিও করেন।
কয়টা টোটাল গরু কিনছে?
দর্শক সব মিলেই কিন্তু অনেকগুলি গড়ি হয়েছে ভাইদের। ও গাভী বাচ্চা, দেশাল দেশাল।
এটা হয়, হ্যাঁ দেশাল,
এটা বাচ্চা বেটি বাচ্চা তাই না? মানে বেটি বাচ্চার কালেকশন। গাভী বয়সে কেমন এটা?
এটা চার দাঁত।
চার দাঁত বয়সে। গাভী তো ছোট একবারে, তলা আছে, দুধ আছে আলাদা।
না এটা দুধের গরু না তো, এটা আলাদা কিনছি, ওটা আলাদা, বাছুর আলাদা, গায়ে আলাদা।
ও বাছুর আলাদা, আচ্ছা আচ্ছা। বাছুর কত কিনছেন এটা? বাচ্চা বাচ্চা কত?
বাইশ হাজার দুইশো,
বাইশ হাজার দুইশো। আর গাভী কিনছেন তেজাল আলাদা তো না?
তেতাল্লিশ হাজার আলাদা।
চার দাঁত বয়স। আর এই পাশে দেশাল ষাঁড় দুইটা দেখছি আমরা, এগুলা কেমন দামে কিনলেন?
এটা ছত্রিশ হাজার পাঁচশো,
এটি ছত্রিশ হাজার পাঁচশো, পাশেরটা সাঁইত্রিশ হাজার।
ওটা সাঁইত্রিশ হাজার।
দামে কেমন ভাই?
দামে ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনাদের স্থানীয় বাজার থেকে কম মনে হয় তো?
হ্যাঁ, স্থানীয় কম এখন একটু।
গাড়ি
হ্যাঁ, এখন সব জায়গাতে একটু দাম বাড়তি।
না এখন বাড়তি তো না, এখন আমাদের জমি কাটতেছে। আজকের বাজারটা একটু আমদানি কম হয় বুঝছেন, বৃহস্পতিবার, যার ফলে।
আলহামদুলিল্লাহ আমার ভাগ্য জেলে আছে।
এগুলো কতদিনের প্রজেক্ট আপনারা কতদিন পারবেন?
এটা আমরা কোরবান পর্যন্ত করবো।
কুরবানি পর্যন্ত। আচ্ছা কুরবানি পর্যন্ত, কুরবানিতে উপযোগী একটাও না, তারপরে মোটামুটি লোড দিয়ে বেচা কিনা করবেন আর কি।
বকনা
এটা বেচা কিনা করা যাবে কুরবানিতে। আচ্ছা লোড দিলে কিন্তু কুরবানি উপযুক্ত এটা।
এটা ছত্রিশ হাজার পাঁচশো।
আন্টি, এটা এটা কত হয়েছে? গাভিটা কত হয়েছে আপনি বলেন তো? তেতাল্লিশ হাজার। আর এই বাচ্চাটা বাইশ হাজার দুইশো আলাদা করে কিনছেন? দুধ খাচ্ছে না?
না না গাভী বাচ্চা আলাদা তো,
না এটা আলাদা আলাদা।
আলাদা দুধ খা দুধ খাওয়াবে না মনে হয়।
না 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 না, এটা ছত্রিশ হাজার পাঁচশো।
আর এই ষাট ছত্রিশ হাজার পাঁচশো দেশাল। আচ্ছা, বয়স আসবে ছয় সাত মাস বয়স আসবে না?
ওরকমই হবে,
না বেশি হবে, বেশি হবে।
আট মাস বয়স হবে, যেহেতু দেশি গরু না।
দেশি গরু তো, দেশি গরু। ওটা সাঁইত্রিশ,
সাঁইত্রিশ হাজার। তাহলে টোটালে গরু আপনার ছয় পিস
ছয় পিস, চার আর দুই ছয়। হ্যাঁ
চট্টগ্রাম।
মানে ভাই গাড়ি ভাড়া তো দিয়ে দিলেন, একবারে লোড হয়ে চলে যাচ্ছে,
হ্যাঁ, লোড হয়ে চলে যাচ্ছে, গাড়ি ভাড়া ঠিক হয়ে গেছে, সব কমপ্লিট করে দিলাম, সুন্দরভাবে চলে যাচ্ছে।
আর সুন্দরভাবে চলে যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ পারবো।
আর এই ধরনের সহযোগিতা করতে পারবেন কি বলেন? নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven zero six
Zero one seven zero six eight double six five three seven.
eight double six five three seven.
দর্শক এই যে আমাদের খালা ভাই এসেছিলেন চট্টগ্রাম মনোয়ারা থেকে, মোটামুটি কিন্তু মানিক ভাইয়ের সহযোগিতায় কেনাকাটা হলো বেশ কয়েকটা গাভী বাচ্চা। দর্শক দর্শক এই পাশে কিন্তু আমাদের রৌমারি ভাইয়েরা কিছু কেনাকাটা করছে। বলো ভাই ভালো আছেন তো? কয়টা ভাই কেনাকাটা হলো আজকে?
চারটা।
আমদানি তো কম আজকে, এই হাটেও কিনলেন, ব্যবসা হবে?
হ্যাঁ মোটামুটি ভালোই আছে।
গাভি দেশালও কিনছেন না, ষাঁড়ও কিনছেন?
হ্যাঁ দাম
আচ্ছা আচ্ছা দর্শক দেশি ষাঁড় সব মিলিয়ে কিন্তু। ওটা কত কিনলেন ভাই ওই প্রেজেন্টটা?
এটা ষাট হাজার।
একশো ষাট। এইটি বয়সে কেমন ছিল এটা?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। আর এটা এটা
এটা উনি কত দেওয়া হলো ভাই, ওটা আমি নিয়ে নেই, কেবল হ্যাঁ ষাট।
ও এটা সাইড থেকে কিনলো ভাই। এটা কত বেচা কিনা হলো এটা? ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন। আপনি কিনলেন নাকি বড় ভাই? কি ব্যাপারী না খামারি? ব্যবসায়িক। ও আচ্ছা, অন্য হাটে উঠাবেন না আজকে ধরবেন? বাড়িতে কিছুদিন রেস্ট দিয়ে বেচা কিনা করবেন। আচ্ছা আচ্ছা, কতখানি দুধের ধারা কেটে কিনছেন মোটামুটি? দশ লিটার ধরা যায় তাই না? বয়সে চার দাঁত মনে হয় না বেশি? চার দাঁত, চার দাঁত। দর্শক এনারা ব্যাপারী। ও আট দাঁত, আট দাঁত, ষাঁড় বাচ্চা, ছাপ্পান্ন কেনাকাটা। আর এগুলো কিন্তু লোড হয়ে যাচ্ছে দর্শক চট্টগ্রামের উদ্দেশ্যে। দর্শক এটি কিন্তু ষাঁড় বাচ্চা ছিল, গাভী এটি। বয়সে কেমন?
জুয়ান আট লাখ।
জুয়ান। দুধ তো আছে, তলা ভালো।
হ্যাঁ তলা ভালো আছে, দুধও আছে।
জুয়ান বয়স, পানি ধরলো কেন? এটা তো প্রথম বাচ্চাই হয়।
বাচ্চা জ্বালা তো, জ্বালা বাচ্চা।
ও জ্বালা বাস থাকে না বেশি দিন তাই না? এক সপ্তাহ থাকে।
হ্যাঁ জ্বালা বাচ্চা হলে মানে তলা ধরলে পরে এমনি পানি আসে, পানি এমনি আসে।
এটি কিন্তু দর্শক গাভী বাচ্চা। ভাইদের চাওয়া কত আজকে মোটামুটি?
চাওয়া দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। দুধ কতখানি পাওয়া যাবে ভাই?
দুধ নিকাল, দুধ সকালবেলা বারো।
এক টানে বারো লিটার আছে।
হ্যাঁ,
আর প্রথম বাচ্চা জ্বালা বাচ্চা দর্শক, দুধ কিন্তু একটু সময় একটু সময় নেবে, বোঝাশোনার কিন্তু ব্যাপার আছে।
কেবল তিন দিন হচ্ছে বিয়ে।
মাথাটা একটু মালিক ভাই কত বললেন?
সত্তর বললাম,
ভাইরা দিবে সত্তরে? দিবে না তো। শেষে কত চাইল?
দেওয়া যায় ভাই।
দেওয়া যাবে না, পঁচানব্বই চাই লাস্ট।
জানো এর ভিতরে পাটিপত্র তো একটু হালকা তাই না?
হ্যাঁ, আজকে হালকা বৃহস্পতিবার হাট নর্মাল।
নর্মাল হাটে দর্শক এই যে এটি, এটা কিন্তু চট্টগ্রামের উদ্দেশ্যে কেনাকাটা হচ্ছিল দর্শক, ওনাদের কিন্তু কেনাকাটা শেষ।
ছোট হাট আজকে,
মালিক ভাই কিন্তু দেখতেছে, আরও একটা আছে ওটা
গরু আর একটা আছে ভাই বাড়ির। হ্যাঁ, যদি অনলাইনে যদি যায় তাও বিক্রি করে দেবো।
অনলাইনে
ভালো গরু এটা
তিরিশ কেজি দুধ, তিরিশ কেজি দুয়ে দিব।
তিরিশ লিটার দুধ আছে।
তিরিশ লিটার।
বয়স কেমন গাভীটার?
বয়স ছয় দাঁত, সাড়ে তিন লাখ টাকা দাম করছে অনলাইনে।
অনলাইনে সাড়ে তিন সাড়ে তিন লিটার সাড়ে তিন লাখ পর্যন্ত দাম দিয়েছে।
হ্যাঁ, দাম করতেছে।
কোন জায়গায় আছে গরু এটা?
গরু আছে পাঁচ বিবি, শালপাড়া বাজার।
আমি চিনি, বাড়ি চিনি, ওদের বাড়িতে গেছি তো, গরু নিয়ে আইছি অনেক।
আচ্ছা আচ্ছা, দেখবো দেখবো আপনার গরুটা দেখবো।
আপনার গরু দেখতে হয়।
আর এটা কিন্তু দেখাশোনা চলছে দর্শক আমাদের মানিক ভাই দেখছি। ভাই ওই পাশে তো ওই আপনার রোমারি করি ওখানে কি আপনার আপনার সহযোগিতা মনে হয় আজকে হয়নি না?
হ্যাঁ রুমারি আমার ওই ওটা পুরাতন তো, ওই ওই পার্টি তো আমার পুরাতন পার্টি হয়েছে, হয়েছে, ওটাও দিছি।
ওটাও কিনে দিলেন।
হ্যাঁ।
আচ্ছা, নাম্বার তো ভিডিওতে দেওয়া আছে দর্শক, প্রয়োজনে কিন্তু হেল্প নিতে পারবেন। আর বৃহস্পতিবার হাট মোটামুটি কিন্তু কালেকশন বেচা কিনা সব মিলিয়ে একটু ধারণা দিলাম। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।